কাঁথির মৌসুনী দ্বীপে কটেজে আগুন। মৌসুনী দ্বীপে টুরিস্ট কটেজে ভয়াবহ আগুন। আজ ভোরে মৌসুনী দ্বীপে টুরিস্ট কটেজে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। মুহূর্তের মধ্যে গোটা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
আমরা তো প্রায় সারা রাত জেগেছিলাম, প্রায় আজান টাইম, মানে যেটা হচ্ছে 4:30 না 4:30 যে আজান হয়, ওই টাইমটাতে আমি রিসোর্টে শুতে গেছিলাম, যেহেতু আমার গেস্ট ছিল। এবার এই 5:30 থেকে 6টার ভেতর এই টাইমটাতে হয়তো আগুনটা, কারণ আমি লোকাল লোকের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে 4টে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম, এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতি পরিমাণ বলতে বলতে পারি যেখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের যে ডকুমেন্টসের কম্পিউটার ফম্পিউটার কাছ থেকে কিচেন সাইডের সমস্ত জিনিস এবং ডাইনিং সাইডের জিনিস, সিসিটিভির কাছ থেকে হোক, এভরিথিং যে সমস্ত জিনিস, এবং স্টোর রুমে যে সমস্ত লাইট হোক বা আমাদের যে টেন্ট, গদি গাদা, সমস্ত জিনিসটাই পুড়ে নষ্ট হয়ে গেছে। নিয়ন্ত্রণ সম্ভব বলতে সেভাবে নিয়ে আসা হয়নি, যেহেতু এটা লোকালিটি, যেহেতু ওই টাইমটাতে কারেন্ট মানে বন্ধ করতে হয়েছে, কারণ পুরো আগুন ফায়ার লেগে গেছিলো। তো জল দিয়ে যেটুকুটা আমরা পেরেছি আমরা সুরজিৎ দাস।
ঘটনাটা এই যখন ধোঁয়া উড়ে তখন আর এসে যখন দেখি না আগুন ধরে গেছে, তখন আমরা চিৎকার করে আর এই পাড়ার লোক সব এসে আগুনটা লিভাইছে। মানে কিছু মাল বার করতে পারছে, কিছু মাল বার করতে পারিনি।
এসে কি দেখলেন?
এসে দেখেছি আগুন জ্বলছে, প্রচণ্ডভাবে আগুন জ্বলছে। তখন আমরা ইয়ে করতে পারিনি, কন্ট্রোল আনতে পারিনি, তখন কিচ্ছু নেই এখানে। আর পাড়ার লোক তো তখন সন্ধ্যা সকাল 5:30, সকাল 5:30টার সময় আগুনটা লেগেছে। আমরা যখন দেখে উঠে যখন দেখি না ধোঁয়াটা উঠছে, তো এসে যখন দেখি না দুধারে দরজা লাগানো আছে, দুধারে দরজা লাগানো আছে। আমি চিৎকার করার পরে ছেলেটাকে এসে এই দরজাটা খোলা আছে, এসে ছেলেটাকে যখন ডাকি তখন ছেলেটা ছুটে এসে আসার পরে দেখেন না ইয়ে ওই গ্যাস সিলিন্ডারটা আমি বার করে দিয়ে আর অন্যান্য কিছু জিনিসটা বার করে দিয়েছি, আর পারিনি কিছু বার করতে। হ্যাঁ, ক্ষয়ক্ষতি বহুত, ক্ষয়ক্ষতি বহুত ক্ষয়ক্ষতি।
সব ভস্মীভূত, সব কিছু ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ, সব একদম নষ্ট হয়ে গেছে, এই দেখা যাচ্ছে তো সব।
আপ
যা আমরা পরে দেখলাম কাগজপত্র অনেক নষ্ট হয়ে গেছে, জিনিসপত্র অনেক নষ্ট হয়ে গেছে।
আপ আপনার নাম?
Sheikh Abdul Daiyan.
Bureau report, G Live News.